এটা আমি ছোটোবেলায় খুব পুতুল খেলতাম, একা একা থাকতাম, মায়ের সঙ্গে কিছু কাজ করতাম। বেশিরভাগ সময় হাসির কথা, খাটের নিচে ঢুকেই পুতুল খেলতাম। বেশি ঝামেলা না, একা একা পুতুলের সঙ্গে কথা, একা একা পুতুল খেলা, একা থাকাই ভালো লাগতো। শেষ বয়সেও আমার একা কষ্ট নেই, আমার ফুল গাছ আছে, আমার কবিতা আছে, এই নিয়ে আমি ভালো আছি। লেখাটির নাম পুতুল ঘর। লেখাটি এমন, এটা দুই হাজার আঠেরো সালে লেখা। সেই যে সেই ছোট্টবেলা, সেই যে ছিল পুতুল খেলা, মনের সুখে বানিয়ে সে ঘর, হারিয়ে গেল পাই না খবর। খুঁজছি তবু দিন ও রাতে, আছে তবে কোথায় আছে, মনের মাঝে সে ঘর মাঝে, সে ঘর কি আর আগের আছে? কি খুঁজে আজ হলাম সারা, হারিয়ে গেল সেই তাহারা। আমায় কেন করলো যে পর, নিয়েছিল আর সে খবর। পুতুল খেলার কেমন সেদিন, কেমন খেলা সারাটা দিন। মন মেলাতে পায় কি জুটি, স্বার্থ নিয়েই ঝগড়াঝাটি। কেমন পুতুল কাহার খেলা, হিসাব কষে যায় না বলা। বলছি তবে এখন শোনো, আমায় কি গো তুমি চেনো? অপেক্ষাতে তাকিয়ে থেকে সেই যে কবে সেই দিঘিতে শাপলা তুলে মালা গেথে রেখেছিলাম লুকিয়ে সাথে। কালো রূপের কী দাম আছে, সেই যে মালা ধুলোর মাঝে। হয়তো ভালো এখন নিজে, হয়তো কাজের ভিড়ের মাঝে। ছড়িয়ে দিলাম মেঘের সাথে, যাক না ভেসে তাহার কাছে, সেই যে চেনা পথের মাঝে। দিনও ভালো রাতও ভালো, কালোর মাঝে সেই তো আলো। লিখছে কথা রাখছে ভাঁজে, সুর ভরা যে হৃদয় মাঝে। বেশ তো এখন অনেক ভালো, পুতুল ভেঙেই এলোমেলো। মনটা কেবল উঠছে দুলে, সেই কথা আজ যাই যে বলে। চাও যদি ঠিক আবার দেখা, শিউলি আঁচল মুখটি ঢাকা। চিনতে কি আর পারবে তুমি?
এখন একাই এলাম আমি, যা মনে হয় তাই যে লেখা, সবুজ মনে আজও দেখা। অন্য রকম কি যে বলি, মেঘের আঁচল সুর মিতালি। কোন সে পুতুল কার সে খেলা, দেয় জাগিয়ে আবার দোলা। সবাই কি আর হয় সে রবি, নতুন করে লিখবে কবি। এই তো।